বাজেট ইভেন কী খাট আর কতটুকু হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলা হোম ডেলিভারি করে থাকি, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোক যে আপনাকে যত্ন সহকারে ফার্নিচার ডেলিভারি করে দিবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু ঠিক ভিক্টোরিয়া শেপে কিন্তু কারুকাজ করা আছে, দেখতে দারুণ একটা চেয়ার, অনেক ওয়েট, অনেক হেভি, অনেক হেভি। আমি আপনাদের একটু বসে দেখাবো। আমি আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে একটা রাজকীয় ডাইনিং টেবিল দেখাবো, চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি আপনার মতো করে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে একটা ধারণা দিয়ে থাকি আমাদের ডিসপ্লে থেকে এরকম ফার্নিচার আনা হয় প্রতিনিয়ত, সেটা নিয়ে একটা আলোচনা করি। আর আজকে এরকম একটা ডাইনিং টেবিল দেখাবো আপনাদেরকে। আজকে হচ্ছে বিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দর ডাইনিং টেবিল ক্রয় করতে পারেন। সম্পূর্ণ ডিফারেন্টভাবে কারো কাজ করা হয়েছে। আমি আপনাদেরকে একটু স্টেপ বাই স্টেপ বলে দিব কতটুকু বাজেট, ইভেন কী খাট আর কতটুকু হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলা হোম ডেলিভারি করে থাকি, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোক যে আপনাকে যত্ন সহকারে ফার্নিচার ডেলিভারি করে দিবে <clears throat> এবং আপনাদের বাসায় সুন্দর করে সেট করে দিয়ে আসবে। তো আজকে যে ডাইনিং টেবিল দেখাবো সেটা আমাদের একদম শোরুমে লেটেস্ট আনা হয়েছে, আপনাদের জন্য কথা চিন্তা করে একদম হেভিভাবে কারুকাজ করা। এই সোফাটা হচ্ছে ফ্রন্ট সাইড হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু ঠিক ভিক্টোরিয়া শেপে কিন্তু কারুকাজ করা আছে, দেখতে দারুণ একটা চেয়ার, অনেক ওয়েট, অনেক হেভি, অনেক হেভি। আমি আপনাদের একটু বসে দেখাবো। আমি একটা প্রাপ্তবয়স্ক লোক, বসলে একটা অনেক কমফোর্টেবল মনে হবে, অনেক ইয়ে হবে। দেখেন বসলে অন্যরকম একটা ফিল আসবে, আপনার ভালো লাগবে। এটা সম্পূর্ণ সেগুনের উপরে তৈরি, লেকার পলিশ করা হয়েছে। আপনি যদি চান অন্য কোনো কালার, সেক্ষেত্রে আমরা করে দিব। এখানে একটা কালার, এক কালারে করা হয়েছে, গাছের গাছ কালার। আপনি যদি চান এখানে গোল্ডেনের শেড নেবেন, সেক্ষেত্রে আমরা করে দিব। আমরা কিন্তু কাস্টমাইজ কাজ করে থাকি। এই ডাইনিং টেবিলটা করা আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের উপর দেওয়া আছে টেন মিলিমিটার গ্লাস, সর্বোচ্চ মোটা গ্লাসটা। চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে পায়াগুলো করা আছে, দেখেন দেখতে দারুণ দেখা যায় পায়াগুলো, অনেক সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি আমরা পায়াগুলো। এ পায়াটা একদম নতুন স্টাইলে করা হয়েছে আপনাদের কথা চিন্তা করে। এই পায়ের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা চেহারা পায়াগুলো করে দিয়েছি। দেখেন চেহারা পায়াগুলো দেখতে দারুণ দেখা যায়। এখানে যে টপটা দিয়েছি এগুলো কিন্তু পাকা এক ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে। এখানে যে গাড়িটা দিয়েছি এটা পাকা আড়াই ইঞ্চি কাঠ থেকে নিয়ে আমরা কারো কাজ করে দিয়েছি। এখানে যে জালিগুলো করা আছে এগুলো সলিড কাঠ থেকে কিন্তু জালি করা আছে। আমি আপনাদের এগুলো দেখাবো। দেখেন আমাদের যে এই হাইসার যে বর্ডারগুলো আছে, এই যে বর্ডারগুলো অনেক সুন্দরভাবে কারু কাজ করা আছে। আপনাদেরকে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিক্টোরিয়া শেপে কিন্তু টপ দেখাই। এটা হচ্ছে সোজা ফ্রেমের টপ, আপনারা চাইলে এরকম সোজা ফ্রেমের টপ আমাদের কাছ থেকে নিতে পারেন, চাইলে ভিক্টোরিয়া আমরা নিতে পারেন। ভিক্টোরিয়া হচ্ছে যে এই টাইপের, আপনারা চাইলে আমাদের দেখতে পারেন। আর টপের ডিজাইনটা দেখেন কত সুন্দর আসছে। আমরা কিন্তু একটু গতানুগতিক ডিজাইন চেঞ্জ করে করি আপনাদের জন্য চিন্তা করে। এটা হচ্ছে ছয় চেয়ার, যদি আপনার কারো লাগে আট চেয়ার, সেক্ষেত্রে আমরা আট চেয়ার করে দিব, আট চেয়ার করে দিব। আপনারা চাইলে আপনার কাছ থেকে নিতে পারবেন। এটা ছয় চেয়ার হচ্ছে যাদের বাসায় একটু মেম্বার কম তারা চাইলে এই ছয় চেয়ার নিতে পারেন। কিংবা অনেকের আট চেয়ার দশ চেয়ার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ কাজ করে দিই, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে ছিল কথা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে।